আসসালামু আলাইকুম। আজকে এমন একটা পরিস্থিতিতে দাঁড়াইছি যেটা আপনারা কিছুক্ষণ পরে ওর মুখ থেকে শুনতে পাবেন, কারণ একটা ভুলের জন্য একটা মানুষের জীবন কিভাবে বিপন্ন হয় সেটাই কিন্তু শুনতে পাবেন। ওর কাছ থেকে আসলে অ্যাকচুয়ালি মেইন ঘটনাটা শুনেন যে আজকে ও কোন পরিস্থিতি লিড করতেছে একটা সামাজিক মানে ওর মেন্টালি হোক, ওর পরিবার হোক, ফ্যামিলি হোক, আত্মীয় স্বজন হোক, সব দিক থেকে ও কতটা এখন ভেঙে পড়ছে সেটাই ওর কাছ থেকে শোনেন। আমি এখান থেকে স্কিপ করলাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান। আমার বাসা দিনাজপুর, থানা কোতোয়ালি, গ্রাম তাজপুর নতুনহাট। তো আমি একটা কোম্পানিতে জব করি। তো কোম্পানির ছুটি শেষ হয়ে যাওয়ার কারণে আমি যখন দিনাজপুর থেকে ঢাকায় আসব, সেই মুহূর্তে আমি মানে ট্রেনে আসি আর কি। ট্রেনে আসি 10 তারিখ রাত 11টা 35 মিনিটে আমি ট্রেনে উঠি দিনাজপুর থেকে। তো আমি দিনাজপুর থেকে ঢাকার কাছাকাছি চলে আসি, ট্রেনে উঠে চলে আসি। সেই সময় আমি যখন আমার স্টেশনে চলে আসি, তখন আমি যে নামবো, নামার সময় আমার ব্যাগ হাতে করে নিয়ে আমি নামবো। তো এখানে একটা মিস্টেক হয়েছে। মিস্টেক কেমন, যে আমার ব্যাগ আর এক যাত্রীর ব্যাগ, হ্যাঁ, প্রায় সেম সেম, একই কালার,
মানে পাশাপাশি আপনারা একই তাকে রাখছেন?
একই থাকের মধ্যে, যে একই থাকের মধ্যে আমরা ওই দুটা ব্যাগ পাশাপাশি রাখছি।
হ্যাঁ,
তো আমি খেয়াল করি নাই যে এটা তার ব্যাগ।
হ্যাঁ, মানে তাড়াহুড়ার ভুলবশত আপনি ব্যাগ নিয়ে বের হয়ে গেছেন।
আর জি জি জি, তাড়াহুড়া ভুলবশত আমি আমার ব্যাগ মনে করে তার ব্যাগটি হাতে নেই, হাতে নিয়ে আমি চলে আসবো। হ্যাঁ, তখন আমি যখন বুঝতে পারি যে না, এটা আমার ব্যাগ না, এটা তো অন্যজনের ব্যাগ, তখন আমি ব্যাগটা,
ও, তার মানে অন্যজনের ব্যাগ যখন মনে হয়েছে তখন আপনি ব্যাগটা নিয়ে আবার রিটার্ন করতেছিলেন।
জি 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 জি, রিটার্ন করতে যাব, মানে যাওয়ার আগে বুঝলাম কি করে যে আমার যে ব্যাগের ওজন, হ্যাঁ, আমার ব্যাগের মধ্যে মধু ছিল, আম ছিল এবং কাপড় চোপড় ছিল।
তো আপনি বুঝলেন কিভাবে যে এটা আপনার?
হ্যাঁ, যখন আমি বুঝতে পারছি যে না, এটা তো আমি অন্যের ব্যাগ নিয়ে আসতেছি তাড়াহুড়া করে।
মানে আপনার ব্যাগটা ওজন ছিল, ওদের ব্যাগটা কি হালকা মনে হয়েছে আপনার?
ওদের ওদের জি, ওদের ব্যাগটা আমার কাছে হালকা মনে হলো। তখন আমি তার ব্যাগটা ঘুরে দেওয়ার জন্য দিয়ে আমার ব্যাগটা নিয়ে আসার জন্য আমি ঘুরে যাচ্ছি। হ্যাঁ, ঘুরে যাচ্ছি, আমি চলে গেছি কিছুক্ষণ ওদের ওই ওই সিটের কাছে।
আচ্ছা,
তো যখন চলে গেছি তখন তারা চলে আসে, তারাও চলে আসে, বুঝতে পারছে যে আমার ব্যাগটা।
মানে ওরাও খুঁজতেছে, আপনিও ওদের খুঁজতেছেন।
জি জি, আমি ওরাও আমাকে খুঁজতেছে, আমিও তাদেরকে খুঁজতেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হচ্ছে কাছাকাছি চলে আসি তো ওরা বলতেছে যে এই ভাই, আপনি তো আমার ব্যাগ নিচ্ছেন, আমার ব্যাগ কেন আপনি নিয়ে যাচ্ছেন চুরি করে? তাদেরকে আমি বুঝাই যে না ভাই, আমি আপনার ব্যাগটা নিয়ে নাই, আমি ভুল করে নিছি। তো এই আপনার ব্যাগের পাশে আমার ব্যাগ সেম কোয়ালিটির আছে, আমি এই আমার ব্যাগটা আমি নেওয়ার জন্য চাইছিলাম, তা ভুলবশত আমি আপনার ব্যাগটা নিয়েছি।
হুম।
এখন তারা আমার কথা শুনতেছে না, তাদেরকে আমি বুঝিয়ে বলছি, অনেকভাবে বুঝাচ্ছি, কিন্তু তারা আমার কথা বুঝতেছে না। তখন ওরা আমার কলার ধরছে, কলার ধরে আমাকে বলেছে যে তুই চুরি করতেছিস। তখনকার ট্রেন কর্তৃপক্ষ এবং কি ওরা যে 4-5 জন ছিল, তারা আমার কলার ধরে আমাকে হেনস্থা করছে, মারছে। হ্যাঁ, মারছে। তখন আমি তো একাই, আমি তো ওদেরকে কিছু করতে পারি নাই, কিন্তু তারা আমাকে মারছে এবং আমার কলার ধরছে। লাস্টে আমি তারপরেও চাই নাই যে তাদের সঙ্গে মাতে যাবো আর কি, মাতে যাইতে চাই নাই। আমি নর্মালি ভিডিও করে এবং পিক তুলে আমার, হ্যাঁ, আমাকে ছবি পিক তুলে ছবি তুলছে, ভিডিও করছে, হ্যাঁ, এবং কি আমাকে কান ধরে।
এবং তারা এটাকে ভিডিও করে, ছবি তুলছে আপনার।
পরে আমি বলি যে তাহলে ভাই আমি যদি এই কাজটা করি তাহলে আপনি আমাকে থানায় নিয়ে যান, থানায় দেন, হ্যাঁ, কিন্তু আপনি রাগ হয়ে না, বলছে যে ঠিক আছে আমি তোমাদেরকে থানায় দিব না, তোমাকে থানায় দিব না, তুমি কান ধরো, কান ধরে আমার সঙ্গে চলো।
হুম।
আমি পরে ওই কান ধরে হাঁটতে হাঁটতে চলে আসি।
ও আচ্ছা, তার মানে ওরা ওরা ওই স্টেশনে আপনাকে কান ধরাইছে এবং মারধর করছে এবং আপনার ছবি তুলছে এবং সেই ছবি ফেসবুকে আপলোড করছে, যেটা পরবর্তীতে আপনি দেখতে পাইছেন নাকি?
ঠিক আছে। জি জি জি। যে পরবর্তীতে আমি দেখতে পাইছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে তারা আমার এই ছবিটা এইভাবে ভাইরাল করবে।
এবং এইটা ভাইরাল হওয়ার পরে আপনি এটা বুঝতে পারছেন।
জি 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 জি।
ও আচ্ছা,
তারা তারা বলে নাই আমাকে যে এটা তারা ফেসবুকে মানে একে ছাড়ে দিবে, সোশ্যাল মিডিয়ায় ছাড়ে দিবে।
মানে তারা বুঝতে চায় নাই যে আপনার এই বিষয়টা যে এটা ভুল মিস্টেক হয়েছে বা কিছু এরকম।
হ্যাঁ, জি জি। কিন্তু ভাই আমি তো একটা কোম্পানিতে চাকরি করি, আমি একটা ওষুধ কোম্পানিতে চাকরি করি। আমি প্রায় 7 বছর ধরে এই কোম্পানিতে চাকরি করি। তারা আমাকে সবাই চিনে এবং জানে। তারা আমাকে সবাই ভালোবাসে এবং তাদের ভালোবাসার কারণে আজকে এখন পর্যন্ত আমার চাকরি আছে, আমার চাকরির কোনো সমস্যা হয় নাই। আর মেইন কথা হচ্ছে যে তারা একবার ভাবলো না, তারা একবার ভাবলো না যে এই যে ভিডিওটা আমি ছাড়তেছি বা পিকটা আমি ছাড়তেছি, এতে তার কত বড় ক্ষতি হইতে পারে, তার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, এইভাবে তার কত ক্ষতি হতে পারে সেটা তারা না ভাবে আমার এই ক্ষতিটা করছে।
এখন মানে আপনার এই যে আপনার ফ্যামিলিও কি জানছে?
এখন এই ভিডিওটা বা এই ছবিটা ছাড়ার কারণে আমার জীবনে, হ্যাঁ, অনেক বড় একটি মানে কলঙ্কজনক এক নামে আসে আর কি আমার জীবনে। তো সবাইকে আমি অনুরোধ করতেছি যে আমার এই ভিডিওটি সবাই প্রচন্ড শেয়ার করবেন এবং কি আগে চিন্তা করবেন যে মানুষের একটি ক্ষতি করার আগে এক বারবার চিন্তা করে তারপরে এক করার জন্য। ধন্যবাদ।
আপনারাই শুনতে পেলেন ওর মুখে যে আসলে প্রকৃত ঘটনাটা কি। আমরা কোনো ঘটনা পুরোপুরি না জেনে, পুরোপুরি না ই করে, এটাকে পুরোপুরি বিশ্লেষণ না করে আমরা ফেসবুক, ইউটিউব, অনলাইনে ছড়িয়ে দিই। আসলে কি একবার ভাবছেন যে এটা ছড়িয়ে দেওয়ার কারণে একটা মানুষের ফ্যামিলি, একটা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এমনকি তার একটা জীবন নিয়ে একটা টানাটানি শুরু হয়ে যায়। তো আমরা কেন আগে বিচার বিশ্লেষণ করেন। হ্যাঁ, সে ভুল করছে, ভুল করতেই পারে, একটা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো ভুলটাকে আমরা বিশ্লেষণ করি আগেই। অনলাইন, ইউটিউব, এখন আমাদের হাতে একটা অ্যান্ড্রয়েড সেট হয়েছে, আমরা যা পাচ্ছি তাই আপলোড করছি। তো আসলে আমাদের ভাবা উচিত। দেখেন, এর কিন্তু ওয়াইফের সন্তান সম্ভবা, তো ভাবেন তো একবার তার ফ্যামিলিতে এখন কোন সময় লিড করতেছে, একবার চিন্তা করুন।